আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে Versity Lite-এ। আজকে আমরা রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় সম্প্রসারণজনিত কাজের রাশিমালা প্রতিপাদন করব। সো এক্ষেত্রে আমরা প্রথমে লিখব কি, যে আমরা জানি, কি লিখব, আমরা আমরা জানি রুদ্ধতাপীয় প্রক্রিয়ার ক্ষেত্রে কি হয়, পিভি গামা সমান ধ্রুবক, তাই না? পিভি গামা সমান কি হয়, ধ্রুবক। এখন আমরা এই ধ্রুবকের পরিবর্তে আমরা এখানে কেও লিখি অনেক সময়, ঠিক আছে, পিভি গামা সমান কে। এখন আমরা এখান থেকে কি বের করতে পারি দেখো তো, আমরা এখান থেকে পি সমান কি হয়, পি সমান K by V to the power gamma, তাই না? এখন দেখো K into V to the power minus gamma, এটা মানে কি ওয়ান বাই ভি, আর ওয়ান বাই ভি মানে কে বাই ভি, এটুকু তো আমাদের বোঝানো লাগছে না, একটু অনেক সহজ। তাহলে আমরা এখান থেকে কি পাচ্ছি দেখো তো, পি সমান K into V to the power minus gamma. এখন আমরা কি করবো, এটাকে আমরা এক নম্বর সমীকরণ দেবো। এক নম্বর সমীকরণ দেওয়ার পরে আমরা আবার কি, আবার আবার আমরা কি জানি, আমরা জানি ডি ডাব্লিউ সমান পিডিভি, ডি ডাব্লিউ সমান পিডিভি। আমরা তাপগতিবিদ্যার যখন প্রথম সূত্রটা করি তখন আমরা কি লিখছিলাম, যে ডি কিউ সমান D U plus D W, R এটাকে আবার আবার পরে কি লিখছিলাম, D W plus D U plus P D V. এই যে ডি ডাব্লিউর পরিবর্তে আমরা পিডিভি লিখছিলাম, তাই না? আমরা এখন এই সম্পর্কটাই আমরা এখানে লিখব। এখানে লেখার পরে এরপরে আমাদের কি কাজ হবে, আমরা যেহেতু এখানে আমরা রুদ্ধতাপীয় প্রক্রিয়ার ক্ষেত্রে সম্প্রসারণজনিত কাজের রাশিমালা প্রতিপাদন করছি, সেজন্য আমরা কাজ নিয়ে কাজ করতে হবে। তো এই যে আমাদের এখানে ক্ষুদ্র কাজ আছে, এই কাজটাকে আমরা বড় করে দেবো। সে কিভাবে বড় করব, আমরা কি করব, সমাকলন করব, উভয় পক্ষকে সমাকলন করে পাই। তাহলে পি ডিভি, এখন এইটাকে সমাকলন করলে তো ডাব্লু হয়, আমরা সবাই জানি। এবং এখানে দেখো পি এর মান আমরা এখন বসাই দিতে পারি K into V to the power minus gamma. Okay, এখন আমরা ডাব্লু সমান কে, যেহেতু আমাদের ধ্রুবক সেহেতু আমরা কে বাইরে বের করে দেবো, এবং V to the power minus gamma, এটার মানে কি V to the power minus gamma plus one by minus gamma plus one. এই সূত্রটা তো আমরা সবাই জানি যে X to the power minus N হলে কি সূত্র হয়, বা one by X to the power N এর সূত্র কি, এটা কিন্তু আমরা সবাই জানি যে X to the power N my N plus one divided by N plus one. So এটুকু আমাদের যদি ক্লিয়ার হয় তারপরে আমরা পরের ধাপে চলে যাবো। হ্যাঁ, এখানে একটা কথা আছে, যেহেতু আমরা রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় সম্প্রসারণজনিত কাজের রাশিমালা প্রতিপাদন করছি, তাহলে আমাদের ওই চিত্রটা আরেকবার বোঝানো আমাদের উচিত। যেহেতু আমরা এটা সিঙ্গেল একটা ভিডিও করছি, আমরা পূর্বের আলোচনা আমাদের এই ভিডিওতে নাই, সেজন্য আমি আরেকবার বলে দিই যে আমাদের এই যে একটা সিলিন্ডারের ভিতরে একটা পিস্টন দেওয়া থাকে, তাই না? একটা পিস্টন দেওয়া থাকে, এটা একটা পিস্টন, এবং পরবর্তীতে এই পিস্টনটাকে যখন চাপ কি হয়, চাপ সরানো হয়, তখন পিস্টনটা এই জায়গায় যায়, তাই না? তাহলে প্রথম অবস্থায় এর আয়তন থাকে কি, প্রথম অবস্থায় এর আয়তন থাকে ভি ওয়ান, এবং শেষ অবস্থায় এর আয়তন থাকে কি ভি টু, তাই না? তাহলে আমরা যখন আয়তন কি করছি বাড়াচ্ছি, তখন কি হচ্ছে ভি ওয়ান থেকে ভি টু তে যাচ্ছে। তাহলে আমাদের এই যে সীমাটা, এই সীমাটা কি হচ্ছে ভি ওয়ান থেকে ভি ওয়ান থেকে ভি টুর দিকে যাচ্ছে, তাই না? তাহলে এটাকে আমরা হচ্ছে এরকম ভাবে লিখতে পারি ভি ওয়ান থেকে ভি টুর দিকে যাচ্ছে লিমিট, তাই তো?
আমরা রুদ্ধতাপীয় প্রক্রিয়ার ক্ষেত্রে তো কোনো বাইরে থেকে তাপ আসে না, এখন ভিতর থেকে তখন কাজ সম্পাদন করে, তখন আমাদের এই যে সিলিন্ডার পিস্টনটা আছে, এই পিস্টনটা এখান থেকে যখন এখানে যাবে তখন ওর আয়তন কি ভি ওয়ান থেকে ভি টু তে যাচ্ছে। এই জন্য আমাদের লিমিটটা কি হচ্ছে ভি ওয়ান থেকে ভি টু হচ্ছে। আমার পূর্বের যে সকল ভিডিও আছে ওই ভিডিওগুলো দেখলে তোমরা এটা আরো ভালোভাবে বুঝতে পারবা, অবশ্য আমি এখানেও ভালোভাবে বোঝাইলাম। এখন এখান থেকে আমরা কি পাইলাম, এখান থেকে আমরা পাইলাম হচ্ছে লিমিটটা, যে আমাদের কাজ যে হচ্ছে সেটা ভি ওয়ান থেকে ভি টু তে যাচ্ছে, তাই না? তাহলে ভি ওয়ান থেকে ভি টু তে গেলে আমাদের এই জায়গাতে যে লিমিটটা থাকবে সেটা হচ্ছে ভি ওয়ান থেকে ভি টু হবে, ভি ওয়ান থেকে ভি টু হবে, এবং এখানে ভি ওয়ান থেকে ভি টু হবে, ঠিক আছে? একটু ছোট ছোট লেখার কারণে সব এক জায়গায় হয়ে গেছে, I am extremely sorry, but I বুঝতে পারছি যে তোমরা বুঝতে পারছো এটা। এবার এরপরে ডাব্লিউ সমান, এবার এরপরে ডাব্লিউ সমান, এবার এখানে দেখো আমরা যেহেতু কি সমাকলনের কাজটা করে ফেলছি, তাই না? সমাকলনের কাজটা করে ফেলছি, সেহেতু আর এখানে তো সমাকলন দেওয়া লাগবে না। এখন এখানে আমাদের কি দিতে হবে, লিমিটটা বসাই দিতে হবে, তাহলে ভি টু আর ভি ওয়ান। এখন এরপরে ডাব্লিউ সমান কে ইন্টু, এবার আমরা দেখো এখান থেকে যে মাইনাস গামা প্লাস ওয়ান মানে ওয়ান মাইনাস গামা, এই ওয়ান মাইনাস গামাতে তো কোনো ভি নাই, তার মানে এটাতে লিমিট বসবে না, তাহলে আমরা এটাকে বাইরে বের করে আনতে পারি। তাহলে এখানে আমরা একবারে যেহেতু এখানে ভাগ আকার আছে সেহেতু আমরা কে এর সাথে ভাগ আকারে বসাই দিলাম ওয়ান মাইনাস গামা ইন্টু, এবার V to the power V to the power one minus gamma, এবার এটার উপরে আমরা লিমিট বসাই দিব, হ্যাঁ ভি ওয়ান আর ভি টু লিমিট বসাই দিলাম। এখন লিমিট বসানোর পরে এবার লিমিটটাকে যদি আমরা ভেঙে লিখি K by one minus gamma into V to the power V to the power one minus gamma R minus V one to the power one minus gamma, এটা হলো। এখন এরপরে আমাদের কাজ কি হবে, ডাব্লিউ সমান K by one minus gamma V two into V to the power minus gamma minus V one into V two one to the power V one to the power minus gamma. আমরা কি করলাম, আমরা এই যে পাওয়ার পাওয়ার আছে না V to the power one minus gamma, আমরা পাওয়ারটাকে ভির দুই মানে দুই ভিতেই ভাগ করে দিলাম, হ্যাঁ। তাহলে ভাগ করার পরে এই যে V to the power one into V to the power minus gamma, আবার দুইটাকে এক জায়গায় করলে ওয়ান মাইনাস গামাই হয়, হ্যাঁ। এখানে আমাদের মাইনাস আছে, এখানে মাইনাস আছে আর এটা ভি টু। সো এই পর্যন্ত যদি আমাদের ক্লিয়ার হয়, এরপরে ডাব্লিউ সমান K by one minus gamma এটুকু থাকছে। এরপরে দেখো এখানে কি V two by V to the power gamma, এই যে V to the power minus gamma মানে কি one by V to the power gamma, তাহলে V to the power gamma minus এখানেও সেম ভাবে V one by V one to the power gamma. এই পর্যন্ত আমাদের ক্লিয়ার। এই পর্যন্ত যদি ক্লিয়ার হয় তাহলে আমি এই পাশে মুছে দেবো, তো আমি এই পাশে এবার মুছে দিই। এবার এখানে দেখো যে এই যে ডাব্লিউ আছে, এখন আবার ওখান থেকে এই জায়গায়, হ্যাঁ ডাব্লিউ সমান, এবার আমরা কি করব, এখানের কেটাকে ওয়ান মাইনাস গামা, এখানে যে কে ছিল সেই কেটাকে দুইটার সাথে গুণ করে দিব, তাহলে K V two by V to the power gamma minus K V one by V one to the power gamma. Clear? এটুকু ক্লিয়ার? এই যে আমাদের এখানে বাইরের যে কে ছিল এই কেটাকে আমরা গুণ আকারে লিখে দিলাম, দুইজনের সাথে গুণ দিয়ে দিলাম, হ্যাঁ গুণ দেওয়ার ফলে আমাদের এটা হলো। এখন আমাদের এখানে আরেকটা ইয়ে আছে, কনসেপ্ট আছে যে P one V one পি ওয়ান ভি ওয়ান সমান পি টু ভি টু সমান কি কে, ধ্রুবক, তাই না? পি ওয়ান ভি ওয়ান সমানও K, P two V two সমানও কে, আবার পি ওয়ান ভি ওয়ান সমান পি টু ভি টু সমান কে, ঠিক আছে? এই সম্পর্কটা যদি আমাদের মনে থাকে তাহলে আমরা এখান থেকে দেখো পি ওয়ান ভি ওয়ান এর জন্য আমরা কে লিখতে পারি, পি টু ভি টুর জন্য আমরা কে লিখতে পারি, তাই না? এখন এই জন্য আমরা কি করবো, এখানে ওয়ান মাইনাস গামা যেটা আছে এরকমই থাকবে, এবং এই যে কে আছে এই কে এর পরিবর্তে যেহেতু এখানে ভি টু আছে সেজন্য আমরা কে এর পরিবর্তে V P two V two নেব, P two V two into V two by V to the power gamma. এখন এখানে আরেকটা কথা আছে যে যেহেতু এটা রুদ্ধতাপীয় প্রক্রিয়া তাহলে দুইটার ক্ষেত্রে কি হবে, দুইটার ক্ষেত্রে গামা হবে, তাই না? তাহলে P P one V one gamma সমান P two V two gamma সমান কে। ওকে, তাহলে এখানে আমাদের P two V two gamma হবে। এবার মাইনাস কে, এবার কে এর ক্ষেত্রে দেখো এখানে ভি ওয়ান আর ভি ওয়ান গামা আছে সেজন্য আমরা এটা নিব। তো এটা যদি নিই তাহলে P one V one gamma into V one by V one to the power gamma, ঠিক আছে? এটুকু যদি আমাদের ক্লিয়ার হয় তাহলে আমরা পরের ধাপে চলে যাই। হ্যাঁ, এখন এখানে আমরা কি করলাম, আমরা জানি, আমরা আমি এটা আরেকবার বলে দিই, এখানে এই যে কে, এ কে আমরা দুই জায়গাতেই কে কে ভাঙছি। এখন কে হচ্ছে একটা ধ্রুবক, P one V one gamma সমানও ধ্রুবক, আমরা প্রথমে যেটা লিখছিলাম P one V one gamma সমান ধ্রুবক, P two V two gamma সমানও কিন্তু ধ্রুবকই হয়, এবং P one V one gamma সমান P two V two gamma হয়। তাহলে আমরা ওই সূত্র অনুসারেই আমরা এখানে কি করলাম, এই কে এর পরিবর্তে P two V two gamma লিখছি, আর এই কে এর পরিবর্তে আমরা P one V one gamma লিখছি, ঠিক আছে? এর বেশি আর কিছু না। এরপরে আমাদের one by one minus gamma এখানে থাকবে, এবং এই যে ভি টু গামা আর ভি টু গামা কেটে যাবে, তাহলে P two V two minus এই যে ভি ওয়ান গামা আর ভি ওয়ান গামা কেটে যাবে, এখানে পি ওয়ান আর ভি ওয়ান থাকবে। এখন আমরা কি জানি যে ধরো একটা আদর্শ গ্যাস, আদর্শ গ্যাসের ক্ষেত্রে যদি পি ওয়ান ভি ওয়ান সমান এন আর টি ওয়ান হয়, আর পি টু ভি টু যদি লিখি, পি টু ভি টু সমান এন আর টি টু, এটা তো আমরা সবাই জানি, তাই না? আদর্শ গ্যাস সমীকরণ পিভি সমান এন আর টি, সেই অনুসারে যদি পি ওয়ান ভি ওয়ান নিই তাহলে এন আর টি ওয়ান, আর পি টু ভি টু নিলে এন আর টি টু, এটুকু যদি আমরা বুঝি তাহলে এখানে পি ওয়ান ভি ওয়ান এর মান আমরা বসাই দিব one by one minus gamma into P two V two মানে কি N R T two, N R T two minus P one V one এর মান কি এন আর টি ওয়ান। এখন দেখো দুই জায়গাতেই এন আর আছে, তাহলে এন আর আর আমরা কমন নিলাম, নিয়ে বাইরে বের করে দিলাম into T two minus T one. আমরা এই যে লাস্ট পর্যন্ত যে সমীকরণটা পাইলাম N R by one minus gamma into T two minus T one, যে সমীকরণটা পাইলাম এটা কি, এটাই আমাদের রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় সম্প্রসারণজনিত কাজের রাশিমালা, ঠিক আছে? সো এখানে আমি অনেক কিন্তু সিম্পল ভাবেই করলাম, কিন্তু একটু সময় বেশি লেগে গেছে, কারণ হচ্ছে সবকিছু আমি কি করলাম তোমাদের একদম ক্লিয়ার ভাবে বুঝাই দিলাম, যেন পরীক্ষার খাতায় কোনোটা যেন ভুল না হয়ে যায়, মনে না থাকে, এরকম যেন কোনো স্কোপ না থাকে। ওকে, আজকের ভিডিও এই পর্যন্ত, সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।